ভবিষ্যতের জন্য একটা অশনি সংকেত।
এটিকে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দেখাটা আমার মতে বিপজ্জনক।
বিকল্পের মধ্যে স্বস্তি খুঁজে পায় না, তখন তারা একটা আকস্মিক অলৌকিক পরিবর্তনের জন্য অপেক্ষা করে। এই ৪৮ ঘণ্টা হলো
বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় একটা ভাইরাল সতর্কবার্তা ঘুরছে। চলুন ব্যাপারটা একটু খতিয়ে দেখি। একটা মেসেজ খুব ছড়াচ্ছে যে আগামী ৪৮ ঘণ্টার মধ্যে নাকি ভয়ঙ্কর কিছু একটা হবে। এ নিয়ে দেশ জুড়ে একটা ভয় কাজ করছে, কিন্তু ঠিক কী হতে পারে তা কেউ জানে না। এই ৪৮ ঘণ্টার ডেডলাইনের পেছনে মূলত তিনটে থিওরি ঘুরপাক খাচ্ছে। এই থিওরিগুলো কিন্তু একদম সাদামাটা নয়। টার্গেটেড কিলিং থেকে শুরু করে একেবারে কুয়ের আশঙ্কাও করা হচ্ছে। আর অদ্ভুত ব্যাপার হলো, কারা এই কথাটা বারবার বলছে। শুধু এক পক্ষ কিন্তু নয়।
মানে ঘোর বিরোধী পক্ষগুলো কিভাবে ঠিক এই ৪৮ ঘণ্টার হিসেবে একমত হলো?
তো এর দুটো ব্যাখ্যা হতে পারে। এক, এটা আতঙ্ক ছড়ানোর চেষ্টা, অথবা এর পেছনে আরও গভীর কিছু আছে। চলুন এই সম্মিলিত বিশ্বাসের ব্যাপারটা একটু দেখি। মানে লাখ লাখ মানুষের কথা কি সত্যি হতে পারে? যেমন ধরুন, ১৯৭৪-এ তাজউদ্দিন আহমেদ ঠিক এই কথাটি বলেছিলেন শেখ মুজিবের হত্যাকাণ্ডের এক বছর আগে।
আবার ২০১২ সালে এক সিনিয়র মন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বলেছিলেন তার কাজই দলের জন্য বিপদ ডেকে আনবে। দেশের ইতিহাসে কিন্তু এমন উদাহরণও আরও আছে যেখানে গণ উদ্বেগ বড় কোনো রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে।
তাই আসল প্রশ্নটা কিন্তু গুজবটা সত্যি কিনা তা নয়, বরং এই গুজবটা কিসের ইঙ্গিত দিচ্ছে। আসলে এর পেছনের সাইকোলজিটা হলো, মানুষ যখন বাস্তবে স্বস্তি পায় না তখন অন্য পথ খোঁজে। ব্যাপারটা এমন যে মানুষ রাজনৈতিক বিকল্প নিয়ে হতাশ এবং তারা চাইছে নাটকীয় কিছু একটা হোক।
তার মানে এই ৪৮ ঘণ্টা কোনো পূর্বাভাস নয়, বরং এটা একটা সম্মিলিত আকাঙ্ক্ষার প্রকাশ।
সব শেষে প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়, একটা জাতির সম্মিলিত ইচ্ছা কি আসলেই তার ভাগ্যকে বদলে দিতে পারে?
দ্য ডিবেটে আপনাদের সবাইকে স্বাগতম। গত কয়েকদিন ধরে ইন্টারনেট, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে একটা অদ্ভুত আতঙ্ক ছড়িয়ে পড়েছে। একটা চাপা গুঞ্জন যে আগামী ৪৮ ঘণ্টার মধ্যে বাংলাদেশে নাকি ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে। এখন প্রশ্নটা হলো, এই যে ৪৮ ঘণ্টার ভীতি, এটা কি নিছকই কোনো রাজনৈতিক গোষ্ঠীর ছড়ানো গুজব, একটা পরিকল্পিত প্রোপাগ্যান্ডা, নাকি এর গভীরে আসলেই কোনো বাস্তব ভিত্তি আছে? মানে এটা কি সমাজের ভেতরে জমে থাকা কোনো গভীর অসন্তোষের প্রতিফলন, যা হয়তো একটা বিস্ফোরণের দিকে এগোচ্ছে?
এর গভীরে একটা বৃহত্তর গণ আকাঙ্ক্ষা বা বলা ভালো গণহতাশার ইঙ্গিত লুকিয়ে আছে, যাকে কোনোভাবেই উপেক্ষা করা যায় না।
বেশ, তাহলে আমিই শুরু করি। দেখুন, আমার অবস্থান খুবই পরিষ্কার। এই ৪৮ ঘণ্টার ধারণাটা এটা পুরোটাই একটা রাজনৈতিক চাল, সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করার একটা কৌশল। এর পেছনে কোনো একটা নির্দিষ্ট বাস্তবতা নেই। বরং আপনি যদি খেয়াল করেন, দেখবেন বিভিন্ন গোষ্ঠী নিজেদের স্বার্থে সম্পূর্ণ আলাদা আলাদা তত্ত্ব ছড়াচ্ছে। যেমন ধরুন, একদল বলছে তরুণ রাজনৈতিক নেতাদের ওপর নাকি বড় ধরনের হামলা হতে পারে।
হুম।
আর একদল আবার একেবারে ভিন্ন সুরে গাইছে। তারা বলছে দেশে একটা বিপ্লবী সরকার আসতে চলেছে। এমনকি সেই প্রচারণায় মাহমুদুর রহমানের মতো ব্যক্তির নামও জড়ানো হচ্ছে, যা সোর্স অনুযায়ী আমার দেশ পত্রিকার ভেরিফাইড পেজ থেকেই সরাসরি ভুয়া বলে প্রতিবাদ করা হয়েছে। এখানেই শেষ না, তৃতীয় একটা গোষ্ঠী বলছে যে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যে গুঞ্জন চলছে সেটাকে থামানোর জন্য বা তার আগমনকে গুরুত্বহীন করে তোলার জন্য এই ভীতিকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এখন আমার প্রশ্ন হলো, একটা সত্যিকারের গণ উদ্বেগ কি এত পরস্পর বিরোধী হতে পারে? পারে না। এই ভিন্ন ভিন্ন তত্ত্বগুলোই তো সবচেয়ে বড় প্রমাণ যে এটা কোনো স্বতঃস্ফূর্ত জনমত নয়, এটা একটা সুপরিকল্পিত ক্যাম্পেইন যার উদ্দেশ্যই হল বিভ্রান্তি তৈরি করা। ইতিহাসে কবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করে বড় কোনো রাজনৈতিক পরিবর্তন এসেছে? প্রায় কখনোই না। এটা একটা কৃত্রিম সংকট।
দেখুন, আপনি যেভাবে বিষয়টাকে সাজালেন সেটা তো একটা দিক মাত্র। আপনি বলছেন এটা পরিকল্পিত বিভ্রান্তি, আর আমি বলছি এই বিভ্রান্তিটাই আসল সত্যটাকে তুলে ধরছে। আক্ষরিক অর্থে ৪৮ ঘণ্টার মধ্যে কিছু ঘটবে কি ঘটবে না, সেই বাহসটা আমার কাছে সত্যি বলতে গুরুত্বপূর্ণই মনে হচ্ছে না। তার চেয়েও বড় প্রশ্ন হল, কেন এই ধারণাটা, সেটা যত ভিত্তিহীনই হোক, এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে? কেন লক্ষ লক্ষ মানুষ এটা নিয়ে কথা বলছে, এটা বিশ্বাস করছে বা অন্তত এটা নিয়ে চিন্তিত হচ্ছে? আশ্চর্যের বিষয় হল, সোর্সে যেমন বলা হয়েছে, শুধু দেশের পরস্পর বিরোধী রাজনৈতিক পক্ষগুলোই নয়, এমনকি ভারতের মতো বিদেশি শক্তিও নাকি এই ৪৮ ঘণ্টা শব্দটা ব্যবহার করছে। এটা কি আপনাকে ভাবায় না? আমার মনে হয় এটাকে কোনো একক গোষ্ঠীর পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে দেখলে আমরা এর গভীরতাটা ধরতে পারব না। এটা আসলে একটা সম্মিলিত মানসিক অবস্থার প্রতিফলন। যখন একটা সমাজের মানুষ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার উপর পুরোপুরি আস্থা হারিয়ে ফেলে, যখন তারা কোনো বিকল্পের মধ্যে স্বস্তি খুঁজে পায় না, তখন তারা একটা আকস্মিক অলৌকিক পরিবর্তনের জন্য অপেক্ষা করে। এই ৪৮ ঘণ্টা হল সেই সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতীকী রূপ। এটা একটা ডেডলাইন, একটা আলটিমেটাম।
দাঁড়ান, আপনি সম্মিলিত মানসিক অবস্থা, গণ আকাঙ্ক্ষা, এসব খুব ভারী শব্দ ব্যবহার করছেন। কিন্তু আমি এর মধ্যে অলৌকিক বা প্রতীকী কিছু দেখছি না। আমি যা দেখছি তা হলো ঠান্ডা মাথার রাজনৈতিক হিসাব নিকাশ। আপনি বলছেন কেন মানুষ বিশ্বাস করছে? কারণ আধুনিক প্রোপাগ্যান্ডা মেশিনারি ঠিক এভাবেই কাজ করে।
Yes.
গুজবের উৎস যদি আপনি বিশ্লেষণ করেন, তাহলে দেখবেন প্রতিটার পেছনেই কোনো না কোনো গোষ্ঠীর পরিষ্কার স্বার্থ জড়িত। তারেক রহমানের আগমনকে বাধা দেওয়াটা একটা পক্ষের রাজনৈতিক লাভ, আবার একটা কাল্পনিক বিপ্লবী সরকারের ধারণা প্রচার করে বর্তমান সরকারকে চাপে ফেলাটা আরেকটা পক্ষের লাভ।
যখন আমার দেশ পত্রিকার মতো একটা মিডিয়া, যা সরকার বিরোধী হিসেবেই পরিচিত, তারা নিজেরাই এর প্রতিবাদ জানাচ্ছে, তখন তো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। এটা গণ আকাঙ্ক্ষা নয়, এটা হলো তথ্যের অস্ত্র ব্যবহার করে জনমতকে ম্যানিপুলেট করার চেষ্টা।
না, আমি আপনার সাথে একেবারেই একমত না। আপনি বারবার প্রচারণার কৌশলের দিকে আঙুল তুলছেন, কিন্তু আমি প্রশ্ন করছি সেই কৌশলের সফলতার কারণ নিয়ে। আপনি যেটাকে ম্যানিপুলেশন বলছেন, সেটা তখনই সফল হয় যখন মানুষের মনে ম্যানিপুলেটেড হওয়ার জন্য একটা শূন্য স্থান তৈরি থাকে। এই ভিন্ন ভিন্ন গুজবগুলো আসলে একই হতাশার ভিন্ন ভিন্ন প্রকাশ। মূল বিষয়টা হলো একটা ডেডলাইন বা চূড়ান্ত সময়ের ধারণা। এই ধারণাটা সমাজের চরম অধৈর্য আর স্থিতাবস্থা ভাঙার তীব্র ইচ্ছাকেই প্রকাশ করছে। মানুষ তার নিজের ভয় বা আশা দিয়ে এই ৪৮ ঘণ্টার গল্পটা পূরণ করছে। কেউ ভাবছে হামলা হবে, কেউ ভাবছে বিপ্লব হবে, কিন্তু এর পেছনের আবেগটা একই, একটা নাটকীয় পরিবর্তনের আকাঙ্ক্ষা। প্রচারণার পেছনে কে আছে তার চেয়েও বড় প্রশ্ন হল, কেন এত বিশাল সংখ্যক মানুষ এটা লুফে নিচ্ছে? কারণ এই বার্তাটা তাদের মনের ভেতরের অস্থিরতার সাথে মিলে যাচ্ছে। এটাকে শুধু কৌশল বলে এড়িয়ে গেলে আপনি জনগণের পালসটা ধরতে পারবেন না।
কিন্তু আপনি তো ঐতিহাসিক উদাহরণগুলোর ভুল ব্যাখ্যা করছেন। সোর্সে বঙ্গবন্ধু বা শেখ হাসিনার বিষয়ে যে ঘটনাগুলোর কথা বলা হয়েছে, সেগুলোকে আপনি গণ আকাঙ্ক্ষার ফসল বা অলৌকিক কিছু হিসেবে দেখাচ্ছেন। কিন্তু সেগুলো তো তা নয়, ওগুলো ছিল বিচক্ষণ রাজনৈতিক বিশ্লেষণ, প্যাটার্ন রেকগনিশন। তাজউদ্দিন আহমেদ যখন বঙ্গবন্ধুকে নিয়ে মন্তব্য করেছিলেন, সেটা কোনো দৈববাণী ছিল না। তিনি তৎকালীন রাজনীতির গতি প্রকৃতি, ষড়যন্ত্রের আভাস এবং বঙ্গবন্ধুর চরিত্রের দৃঢ়তা, এই সব কিছু মিলিয়ে একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছেছিলেন। এটা ছিল একজন অত্যন্ত বুদ্ধিমান সাইন্সবিদের দূরদৃষ্টি।
আমি তো বলছি না যে তিনি দৈববাণী করেছিলেন, কিন্তু আপনি যৌক্তিক সিদ্ধান্ত বলে বিষয়টাকে খুব সরল করে ফেলছেন। রাজনীতি তো শুধু অঙ্কের হিসাব নয়। তাজউদ্দিনের সে কথাটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল কারণ তার বিশ্লেষণটা ছিল জনগণের সম্মিলিত উদ্বেগের সাথে একাত্ম। মানুষ তখন যা নিয়ে ভয় পাচ্ছিল, তিনি সেটাই স্পষ্ট করে বলেছিলেন।
ঠিক আছে, তাহলে ২০১২ সালে শেখ হাসিনা সম্পর্কে যে মন্তব্য করা হয়েছিল সেটার ব্যাপারে কি বলবেন? সোর্সে বলা হয়েছে যে একজন পর্যবেক্ষক বলেছিলেন যে তার অহংকার এমন পর্যায়ে গেছে যে শীঘ্র তার পতন হবে। এটাও কি গণ আকাঙ্ক্ষা, নাকি এটা ছিল একজন অভিজ্ঞ রাজনীতিবিদের পর্যবেক্ষণ, যিনি শেখ হাসিনার ব্যক্তিত্ব, তার সিদ্ধান্ত এবং দেশের পরিস্থিতি বিশ্লেষণ করে একটা সম্ভাব্য পরিণতির কথা বলেছিলেন? এই ধরনের রাজনৈতিক পূর্বাভাসকে কার্যকারণ সম্পর্ক ছাড়া অলৌকিক বা গণমনের প্রতিফলন বলে চালিয়ে দেওয়াটাও তো এক ধরনের কুসংস্কার।
আমি একমত নই। আপনি এটাকে কেবল একজন ব্যক্তির পর্যবেক্ষণ হিসেবে দেখছেন, কিন্তু সোর্স কিন্তু এর চেয়েও গভীর একটা দিকে ইঙ্গিত করছে।
দেখুন, শেখ হাসিনার আমি পালাই না বা তাকে বাঘে ধরবে, এই উক্তিগুলো কেন এত তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছিল? কারণ জনগণ ইতোমধ্যেই তার সম্ভাব্য পলায়ন বা পতন নিয়ে ভাবছিল, কানাঘুষা করছিল। তার কথাগুলো নতুন কোনো ধারণা তৈরি করেনি, বরং মানুষের মনের ভেতরে থাকা ভাবনাটাকেই প্রকাশ্য রূপ দিয়েছে। কথাগুলো ঘটনা ঘটায়নি, কিন্তু সেগুলো এমন একটা পরিস্থিতির লক্ষণ ছিল যা একটা নির্দিষ্ট পরিণতির দিকেই এগোচ্ছিল। আজকের এই ৪৮ ঘণ্টার গুঞ্জনও ঠিক তেমনই একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। এটা হয়তো কোনো সুনির্দিষ্ট ঘটনা ঘটাবে না, কিন্তু এটা সমাজের ভেতরে যে একটা গভীর ক্ষত তৈরি হয়েছে সেই রোগটাকে সামনে নিয়ে আসছে। আর এই লক্ষণকে উপেক্ষা করাটা আমার মতে বিপজ্জনক।
আচ্ছা, আপনার লক্ষণ বা রোগের তত্ত্বটা মেনে নিলেও একটা বড় সমস্যা থেকে যায়। আমরা তো আর ৭০-এর দশক বা ২০১২ সালে বাস করছি না। আমরা এমন একটা যুগে আছি যেখানে বটবাহিনী এবং সংগঠিত ডিজিটাল প্রোপাগান্ডা একটা বিশাল বাস্তবতা। খোদ সোর্সটিতেও তো আওয়ামী লীগের অসংখ্য বটবাহিনীর কথা উল্লেখ করা হয়েছে। তাহলে অন্য দলগুলোর কি নেই? অবশ্যই আছে। যা ঘটছে তা গণমনের স্বতঃস্ফূর্ত প্রকাশ, এটা ভাবাটা একটু বেশি সরল হয়ে যায় না? আমার তো মনে হয় এটা সামাজিক মাধ্যম ব্যবহার করে কৃত্রিমভাবে তৈরি করা একটা গণহিস্টেরিয়া। একটা শক্তিশালী প্রোপাগান্ডা মেশিন থাকলে আপনি যে কোনো ধারণাকেই গণ আকাঙ্ক্ষা হিসাবে প্রতিষ্ঠা করতে পারবেন, বিশেষ করে যখন সমাজে একটা অস্থিরতা আগে থেকে কিছুটা বিদ্যমান থাকে। আপনি কিভাবে একটা আসল গণ অনুভূতি আর একটা বটসৃষ্ট অনুভূতির মধ্যে পার্থক্য করবেন?
খুব ভালো প্রশ্ন, আর এর উত্তরটাও সোর্সেই আছে। আপনি প্রচারণার পদ্ধতির কথা বলছেন, কিন্তু আমি বারবার বলছি কেন এই প্রচারণাটা সফল হচ্ছে। কারণ এটা মানুষের সত্যিকারের হতাশা আর অসন্তোষের জমিতে বীজ ফেলার মতো কাজ করছে। সোর্সটিতে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতার যে উপমা ব্যবহার করা হয়েছে সেটা অসাধারণ এবং এই পরিস্থিতি বোঝার জন্য একদম নিখুঁত। ভেবে দেখুন, কবি হাজার বছর ধরে পথ হেঁটে পৃথিবীর সবখানে শান্তি খুঁজেছেন, কিন্তু পাননি। শেষে তিনি কোথায় স্বস্তি পেলেন? নাটোরের এক কাল্পনিক নারী বনলতা সেনের কাছে। এই ৪৮ ঘণ্টার ধারণাটিও বর্তমান বাংলাদেশের মানুষের জন্য সেই বনলতা সেনের মতো। মানুষ যখন বর্তমান সরকারের কর্মকাণ্ডে হতাশ, বিরোধী দলের ভূমিকায় আস্থাহীন এবং ভবিষ্যতের সব বিকল্পের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে, তখন সে এক অলীক বা অলৌকিক সমাধানের সন্ধান করে।
কিন্তু এটা তো কবিতা, বাস্তবতা নয়। আপনি রাজনৈতিক বিশ্লেষণকে সাহিত্যের রূপক দিয়ে ব্যাখ্যা করছেন।
রাজনীতিতে রূপকের শক্তিকে আপনি ছোট করে দেখছেন, এই ৪৮ ঘণ্টার ধারণাটি হল সেই সম্মিলিত হতাশার রাজনৈতিক রূপ। এটা অনেকটা একসাথে বসে কোনো অভিশাপ বা আশীর্বাদ আহ্বানের মতো। আপনি বট বাহিনীর কথা বলছেন, আমি মানছি তাদের ভূমিকা আছে, কিন্তু বট বাহিনী তো শূন্যস্থানে কাজ করতে পারে না। তাদের ছড়ানো বার্তা যখন মানুষের ভেতরে সেই শূন্যতার সাথে মিলে যায়, তাদের হতাশার সাথে অনুরণিত হয়, তখনই তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তাই এই যে সম্মিলিত মানসিক শক্তি তৈরি হয়েছে, এটাই এখন একটা বিশাল রাজনৈতিক বাস্তবতা, সেটা বট দিয়ে শুরু হোক বা না হোক।
সব দিক বিবেচনা করলে আমি আমার আগের অবস্থানেই থাকব। ৪৮ ঘণ্টার এই আতঙ্ককে একটি পরিকল্পিত এবং কৃত্রিম সংকট বলেই আমার কাছে মনে হয়। এর পেছনের পরস্পর বিরোধী রাজনৈতিক উদ্দেশ্য, আধুনিক প্রচারণার নিখুঁত কৌশল আর ভুয়া খবরের ব্যবহার, এ সব কিছুই নির্দেশ করে যে এটা জনগণের স্বতঃস্ফূর্ত কণ্ঠস্বরের চেয়ে রাজনৈতিক স্বার্থ হাসিলের একটি হাতিয়ার। এটিকে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে দেখাটা আমার মতে বিপজ্জনক, কারণ তা এই ধরনের উদ্দেশ্যপ্রণোদিত ভয় সৃষ্টিকারী প্রচারণাকে এক ধরনের বৈধতা দিয়ে দেয়। আমাদের বরং সাধারণ মানুষকে আরও সচেতন হতে বলা উচিত, যাতে তারা এই ধরনের প্রচারণার পেছনের আসল উদ্দেশ্যটা ধরতে পারে।
আর আমি বলবো, যদিও এর পেছনে রাজনৈতিক স্বার্থান্বেষী গোষ্ঠীর ভূমিকা অনস্বীকার্য, কিন্তু এই ঘটনাটা আমাদের দেশের সামগ্রিক মানসিক অবস্থা সম্পর্কে একটা জরুরি বার্তা দিচ্ছে। একটা গুজব যখন সমাজের এত গভীরে এত সহজে প্রবেশ করতে পারে, তখন শাসকবিরোধী সকল পক্ষেরই বোঝা উচিত যে মানুষের মধ্যে পরিবর্তন আর মুক্তির আকাঙ্ক্ষা কতটা তীব্র পর্যায়ে পৌঁছেছে। আগামী ৪৮ ঘণ্টার মধ্যে আক্ষরিক অর্থে কিছু ঘটুক বা না ঘটুক, এই যে দেশব্যাপী একটা উদ্বেগ তৈরি হলো, এটাই নিজে একটা বড় রাজনৈতিক ঘটনা। এটা ভবিষ্যতের জন্য একটা অশনি সংকেত। একে কেবল ষড়যন্ত্র বা প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিলে আমরা সমাজের গভীরের আসল ক্ষতটাকে দেখতেই পাব না, আর তার চিকিৎসাও করতে পারব না।
আজকের এই আলোচনা একটা বিষয় পরিষ্কার করে দিল, কিভাবে নক্কর রাজনৈতিক ষড়যন্ত্র আর মানুষের বিমূর্ত আকাঙ্ক্ষা একে অপরের সাথে মিলেমিশে একটা জটিল পরিস্থিতি তৈরি করতে পারে।
এবং চারপাশের রাজনৈতিক পরিস্থিতিকে সঠিকভাবে বুঝতে হলে উভয়ের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টাকে দেখা জরুরি। এই গুঞ্জনের পেছনে কি আছে তা নিয়ে আরও গভীর বিশ্লেষণের অবকাশ অবশ্যই রয়ে গেল।